আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, driving class বিডিতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, যারা নতুন ড্রাইভার আছেন, এই হাইব্রিড এবং নন হাইব্রিড এই গাড়ি আপনি কিভাবে লোগো দেখেই বুঝতে পারবেন। আপনার কিন্তু ভিতর বা অন্য কোনো জিনিস দেখার দরকার হবে না। নতুনভাবে আমি আজকে পরিচয় করে দেবো, শুধু গাড়ির লোগোটা দেখলে আপনি বুঝতে পারবেন কোনটা হাইব্রিড কোনটা নন হাইব্রিড। তো আর কথা না বলে আমি চলে যাব মূল বিষয়।
সম্মানিত ভিউয়ার্স, ভালো করে লক্ষ্য করে দেখুন, এই যে গাড়ির যে লোগোটা, লোগোটা কিন্তু নীল। এই একটা লোগো দেখেন, টয়োটার লোগো, কিন্তু ভিতরে নীল কালার দেওয়া আছে। এটা যে কোনো গাড়ির হতে পারে, শুধু টয়োটা এমনটা না, যে কোনো গাড়ির ভিতরেই দেখবেন। এই একটা লোগো দেখেন, এটার ভিতরে কিন্তু নীল কালার নাই। এখন এর ডিফারেন্টটা বলি। এই যে আরেকটা গাড়ি দেখেন, এটার ভিতরে নীল কালার আছে। ডিফারেন্ট বলি, যেটার ভিতরে নীল কালার থাকবে, যেটা নীল দেখা যাবে, এটাই কিন্তু হাইব্রিড গাড়ি। এই দেখেন একটা গাড়ি নীল নাই, শুধু লোগোটা আছে। যেটাই শুধু লোগো আছে এটা হচ্ছে নন হাইব্রিড, আর যেটা হাইব্রিড থাকবে সেটা নীল থাকবে। এই একটা লোগো দেখেন, এক্সিও গাড়ির লোগো দেখেন, সাদা, মানে শুধু স্টিলটা আছে, কোনো নীল নাই। কিন্তু যেটাই নীল থাকবে, এই দেখেন অনেক সময় এখানে লেখাই থাকবে হাইব্রিড, এটা হচ্ছে যে সাইডে লেখা থাকে, সামনের দিকে চাকা বরাবর উপরের দিকে দুই সাইডেই লেখা থাকে। এই দেখেন এবার একটা চমৎকার জিনিস দেখাই, এইটা হচ্ছে যে ইয়া, এটাও সাইডে লেখা আছে হাইব্রিড, কিন্তু এক্সিও গাড়ি একটা দেখাই। এই যে দেখেন এক্সিও গাড়ির লোগোটার ভিতরে কিন্তু নীল দেখতে পাচ্ছেন, আগেরটা কিন্তু নীল ছিল না, সেটা এই, এই যে গাড়িটা সাদা, এটাও এক্সিও গাড়ি, এটাও এক্সিও গাড়ি, কিন্তু একটা নীল আছে একটা নীল নাই। যেটা নীল সেটা হাইব্রিড। পিছনের লোগোটা আমি আপনি যদি দেখাই, দেখেন এই দুইটা গাড়ির লোগোই দেখাই। এক্সিও গাড়ির পিছনে দেখেন এই লোগোটার ভিতরে একদম নীল, এবং সামনের যে গাড়িটা একটু দেখাই, সাদা গাড়িটা, এটার পিছনের লোগোটা দেখেন কোনো নীল নাই, শুধু লোগোটাই আছে। মানে নীল থাকলে বুঝতে হবে এটা হাইব্রিড, আর নীল না থাকলে নন হাইব্রিড। এই যে গাড়িটা দেখেন লোগো নীল।
এই যে দেখেন টয়োটার আরো একটি গাড়ি সিএইচআর, এই গাড়িটি সিএইচআর গাড়ি,
সামনে নীল মানে হাইব্রিড, সাইডেও লেখা আছে হাইব্রিড। আপনার সাইড দেখার দরকার নেই, আপনি সামনে থেকে অথবা পিছন যে কোনো দিক থেকে দেখলেই আপনি বুঝতে পারবেন যে টয়োটা ক্রস দেখলেই বুঝতে পারবেন যে এটা হাইব্রিড কি নন হাইব্রিড। এই যে একটা দেখেন, একটা নতুন করোলা আসছে মার্কেটে, এই যে হাইব্রিড গাড়ি, এটা আঠারোশো সিসির গাড়ি, হাইব্রিড গাড়ি। এই দেখেন এটা কোনো নীল নাই, মানে নন হাইব্রিড।